হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Sania, welcome my channel. যাদের খাবারে একদমই রুচি নাই, কোনো খাবারই ভালো লাগে না, তারা আজকের এই ব্লগটি দেখো। আজকের এই আইটেমগুলো তোমরা যদি রান্না বান্না করে খাও, ডেফিনেটলি তৃপ্তি পাবে।
এভরি মর্নিং এর স্পেশাল ইম্পর্টেন্ট কাজ হলো এক কাপ দুধ চা বানানো। হ্যাঁ গাইস, তোমরা রেগুলার যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, এই দুধ চা আমার না হলে একদমই দিনটা যায় না। যত কাজই ব্যস্ত থাকি না কেন, চা আমার প্রতিদিন লাগবেই। তাই প্রথমে এই কাজটি কমপ্লিট করে এখন আমি আমার অ্যানাদার কাজগুলো কমপ্লিট করব। সো সাথেই থাকো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সাথেই থাকো। Thank you. এই তো ডিয়ার ফ্রেন্ডস, আমার কিন্তু দুধ চা কমপ্লিট। সো গাইস, তখন সাথে থাকার জন্য আবারও জানাচ্ছি thank you. Guys, এই তো আমার কিন্তু পরোটা বানানো কমপ্লিট। এখানে আমি আমার দুই ছেলের জন্য ডিম ভাজতেছি। দাও।
সাথে বলে ভিডিও করো, ভিডিও করো। ভিডিও করতে বলে কেন? ভিডিও মেয়েদের টিম আমাকে
রান্না বান্নার আরেকটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আদা রসুন ব্লেন্ড করা। সো এখন আমি আদা রসুনগুলো ব্লেন্ড করে নিব। সো ফিরছি কিছুক্ষণ পর। গাইস, তোমরা দিন দেখেছি আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই মিশালি মাছগুলো আমি নিয়ে এসেছি। এখানে মেনি মাছ, তারপর হচ্ছে এরকম বড় বাইলা, বাইম, ট্যাংরা। আমি বুঝতেই পারছি যে আজকে যদি আমি ধুন্দুল দিয়ে তরকারিটা রান্না করি, নিমিষেই ভাতের প্লেট খালি হয়ে যাবে। আর সেই সাথে যদি এই বেগুনের ভর্তা হয় কেমন হয় গাইস, তোমরা কমেন্টস করে জানাও তোমাদের কার কার এই ধরনের খাবার পছন্দ। সো আমি এখন রান্না স্টার্ট করে দেই, তোমরা আমার সাথেই থাকো, আমার কাছে খুবই ভালো লাগবে। গাইস, প্রথমে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। তারপর এই মাছগুলো দিয়ে দিব, এগুলো ভালো মতো কষিয়ে দেন আমি সবজি মিক্স করব। তারপর কিছুক্ষণ ওয়েট করে দেন ফিরে আসছি। সো ভিউয়ার্স, এই তো মাছ কষিয়ে রেখে আমি কিন্তু অলরেডি সবজি দিয়ে দিয়েছি। তো সবজিগুলো ভালো মতো কষানোর পর এই মাছগুলো আবার দিয়ে দিব। আমার রান্না প্রায় কমপ্লিট। এই ধনিয়া পাতাগুলো এখন আমি দিয়ে দেবো তরকারির উপর। এই বেগুনটা দিয়ে আজকে আমি বেগুনের ভর্তা করব, সেই রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি দুপুরে এরকম ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, আর যে গরম পড়েছে গরম ভাতের সাথে কিন্তু বা পান্তা ভাতের সাথে কিন্তু এই বেগুনের ভর্তাটা খুব ভালো লাগবে। সো এর জন্য আমার দরকার এরকম ফরচুন কাচ্চি ঘানি সর্ষের তেল। এই তেলটা দিয়ে এখন আমি ভালো মতো বেগুনটা সারা গায়ে লাগিয়ে দেন আমি বার্নারে বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। পুড়িয়ে বানাবো, অর্থাৎ সরি এই বেগুনটা আমি পুড়িয়ে আজকে ভর্তা করব। দেখুন গাইস, বেগুনের সারা গায়ে কিন্তু আমি এই সর্ষের তেল মেখে নিয়েছি। এখন এটাকে আমি বার্নারে বসিয়ে দেব। এরকম বসিয়ে দেন আমি চুলাটা জ্বালিয়ে দেব। একটু লো হিটে বেগুনটাকে আমি পোড়াবো, তাহলে সুন্দরভাবে পুরো বেগুনটা সেদ্ধ হয়ে যাবে ভিতরে। যদি বেশি হিটে করা হয় তাহলে উপর থেকে পড়ে যাবে ঠিকই, বাট ভিতরে সেদ্ধ হবে না। এরকম লো হিটে এখন বেগুনটাকে আমি পোড়ানোর জন্য কিছুক্ষণ রেখে দেবো, দেন ফিরাচ্ছি কিছুক্ষণ পর।
কালারটা কেমন চেঞ্জ হয়ে আসতেছে। সো ভিউয়ার্স, এই তো আমার কিন্তু বেগুন পোড়ানো অলরেডি কমপ্লিট। এটাকে এখন আমি ভালো মতো ম্যাশ করে নিব। সো কিভাবে আমি এটা কমপ্লিট করি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে আমার সাথেই আছো, তোমাদের প্রতি আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সো ভিউয়ার্স, এখন আমি করব যেটা, সেটা হলো বেগুনের এই উপরের চোকলাটা আমি তুলে ফেলবো। গরম গরম কিন্তু বানালে ভর্তাটা ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে চোকলাটা ছিলতে একটু অসুবিধা হবে। বাট হাতে যতটুকু সয়ে যাবে ঠিক অতটুকু পরিমাণে কাজ আপনাদের করতে হবে, নয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যেহেতু এটা কিন্তু একদম গরম, দেখা যাচ্ছে একদম ধোঁয়া বেরোচ্ছে। পাশে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি কুচি করে রেখেছি, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। যেহেতু আমি অনেক ঝাল পছন্দ করি না, বাট মিডিয়াম, এজন্য পাঁচটা মরিচ নিয়েছি এরকম বড় সাইজের একটা বেগুনের জন্য। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণ কম বেশি নিয়ে খেতে পারেন। সো ফিরছি কিছুক্ষণ পর। ভিউয়ার্স, এই তো আমার কিন্তু বেগুন পোড়াটা ছিল কমপ্লিট। এখন এটা এই যে ভিতরটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, ঠিক আছে? সো এখন আমি যে কাজটা করব, এগুলো ভালো মতো ম্যাশ করে নিই। ওকে, ফাইনাল লুক দেখার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। আচ্ছা, আমি তার আগে একটু ফরচুন কাঁচি ঘুনি সরষের তেলটা নিয়ে আসতেছি, একটু ওয়েট করুন। ওয়াও গাইস, দেখুন মনে হচ্ছে এইটুকু দিয়ে আমি ভাত খেয়ে ফেলি, তো গরম। ভিউয়ার্স, এখন আমি এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব সুন্দর করে মিক্স করে নিব। আমি জানি ভর্তা লাভার যারা, তাদের জিভে পানি আটকানো অসম্ভব হয়ে পড়ছে এখন। আমারই মন চাচ্ছে এখনই ভাত খেয়ে ফেলি। কার কার জিভে পানি আটকেছে ঝটপট কমেন্টস করে ফেলুন।
আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেগুলো শেয়ার করে দিন। আর আপনাদের দিনকাল কেমন যাচ্ছে বা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা, যদি কোনো ফিডব্যাক না পাই তাহলে দেখা যাচ্ছে ভিডিও বানানোর ইন্সপিরেশন অ্যাকচুয়ালি আমরা পাই না। সো সাথে থেকে সবসময় এরকম সাপোর্ট করুন। এরকম অংশগুলো ফেলে দেওয়াই ভালো, এটা ভালো মতো দেখা যাচ্ছে যে সিদ্ধ হয়নি, বাট আদার্স সবই কিন্তু সুন্দর মিক্স হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই তো আমার কিন্তু ভর্তা বানানো কমপ্লিট। এখন আমি ফ্রেশ হয়ে দিন লাঞ্চ করবো। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।